মানুষ বড় একা। হ্যাঁ, জীবনের নানা চরাচরে এসে শেষে জেনেছি প্রতিটা মানুষ একা, বড় একা। শেষের পথে এসে সেই একলা হাঁটা। জেনেছি এ যাবৎ বিশ্ব ব্রহ্মাণ্ডে মানুষের চেয়ে একা আর কেউ নেই। শরতের রাতের মেঘমুক্ত আকাশের নির্বাক তারাগুলো একা, মানুষ হয়তো তার চেয়েও অনেক অনেক একা। এই সীমাহীন মহাবিশ্বে এই প্রাচীন পৃথিবী এক নিঃসঙ্গ গ্রহ, একা। মানুষ হয়তো তার চেয়েও অনেক অনেক একা। সমস্ত দিনের অভিনয়ের পর রাতের নিস্তব্ধতা নেমে এলেই খোলস ভেঙে বেরিয়ে আসে মানুষের ভেতরে সেই নিবিড় আসল একাকী মানুষটা। বড় নির্দয়ভাবে তাকে গ্রাস করে এক ভয়াল ধুধু নিঃসঙ্গতা। মহাবিশ্বেরও হয়তো সীমা থাকতে পারে, কিন্তু মানুষের মনে।